আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুক্রম ধারা যে অধ্যায়টা আমরা করতেছিলাম, এই অধ্যায়ের আমাদের এখানে রচনামূলক প্রশ্ন, ওকে, দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো সলভ করবো এখানে। তো প্রথমত আমরা এক নম্বর কোশ্চেনটা সলভ করি। এখানে একজন চাকরি একজন সরকারি চাকরিজীবী দুই হাজার ষোলো সালের জুলাই মাসে মাসিক মূল বেতন ছিল কত এখানে বাইশ হাজার টাকা। এখানে তার বাৎসরিক বেতনের প্রবৃদ্ধি হচ্ছে কত এখানে বলুন তো এখানে এক হাজার করে, তার মানে তার হচ্ছে প্রত্যেক বছরে এক হাজার টাকা করে বৃদ্ধি পাবে এখানে। ক নম্বর বলছে এখানে একটি সমান্তর ধারার তৈরি করো এবং চাকরিজীবীর দুই হাজার একুশ সালের জুলাই মাসের মূল বেতন কত হবে সেটা নির্ণয় করতে বলছে এখানে। তো এখানে দেওয়া আছে দেখুন আমাদের দুই হাজার ষোলো সালে মূল বেতন কত ছিল এখানে, এটা হচ্ছে আমাদের বাইশ হাজার টাকা, এটা হচ্ছে মূল স্কেল বা প্রথম পদ এখানে। আর বাৎসরিক বৃদ্ধি যেটা সেটা হচ্ছে আমাদের কি এক হাজার করে এখানে, এটা ডির মান। তো সতেরো সালে কি হবে এখানে আগের থেকে এক হাজার বেশি পাবে, তার মানে কি তেইশ হাজার হবে। আঠারো সালে কি হবে এখানে আগের থেকে দুই গুণ হবে এখানে, ওকে, তার মানে চব্বিশ হাজার হবে এখানে। এভাবে কিন্তু আমাদের কিন্তু এখানে কি বাইশ হাজার, তেইশ হাজার, চব্বিশ হাজার এভাবে কিন্তু আমার প্রত্যেক বছরে কিন্তু বাড়তেছে, তাই না? তো আমাদের বলছে এখানে একুশ সালের কথা বলছে এখানে, যেহেতু আমাদের এখানে ষোলো সাল থেকে একুশ সাল পর্যন্ত আমাদের এখানে মোট মাঠ কি ছয়টা আমাদের এখানে পদ সংখ্যা পাবো এখানে। তাহলে আমাদের প্রথম পদ কত এখানে বাইশ হাজার টাকা অ্যান্ড এন তম পদের সূত্র কি A plus N minus one into D, এর মান হচ্ছে বাইশ হাজার টাকা, সিক্স মানে ছয় ছয় মাসে মানে five mine five six minus one মানে ফাইভ হবে এখানে, অ্যান্ড ডির মানে এক হাজার, তার মানে মোট মাঠ কত হবে এখানে সাতাশ হাজার টাকা হবে এখানে, ওকে। তার মানে দুই হাজার একুশ সালের জুলাই মাসে তার বেতন কত হবে এখানে সাতাশ হাজার টাকা হবে এখানে। প্রতি মাসে যদি তার মূল বেতনের পনেরো পার্সেন্ট সঞ্চয় করেন তাহলে পঁচিশ বছর পর তার মোট কত সঞ্চয় হবে এখানে। আচ্ছা, প্রত্যেক মাসে সে কি করেন এখানে মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট সঞ্চয় করে এখানে, ওকে। আচ্ছা, আমরা একটু এক নাম্বারটাই কিন্তু করতেছি এখনো, দুই নাম্বারে যে তো প্রথম বছরে মোট বেতন কত এখানে আমাদের বলুন তো এখানে বাইশ হাজার ইন্টু বারো, তার মানে এখানে যেহেতু মাসের কথা এখানে বলছে, এখানে প্রতি মাসের কথা বলছে, তার মানে আমরা মাসে এখানে কাউন্ট করবো। তাহলে আমাদের কত হবে এখানে দুই লক্ষ চৌষট্টি হাজার টাকা এক বছরের বেতন। দ্বিতীয় বছরে কত এখানে তেইশ ইন্টু বারো, তার মানে কি সাতাশ হাজার সাতা দুই লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। এবং তৃতীয় বছরে মোট বেতন হবে কত এখানে চব্বিশ হাজার ইন্টু বারো, তার মানে কত এখানে দুই লক্ষ অষ্টআশি হাজার হবে এখানে। তাহলে বছরের ভিত্তিতে বেতনের ধারাটা হবে এরকম যে আপনার এখানে দুই লক্ষ চৌষট্টি, দুই লক্ষ ছিয়াত্তর অ্যান্ড দুই লক্ষ কিন্তু অষ্টআশি হাজার এখানে একটা সমান্তর ধারা এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথম পদ কত এখানে দুই লক্ষ চৌষট্টি হাজার এখানে, এবং সাধারণ অন্তর কি আমরা এখানে সাতাশ দুই লক্ষ ছিয়াত্তর হাজার থেকে দুই লক্ষ চৌষট্টি হাজার বাদ দিলে কত হবে এখানে বারো হাজার টাকা এখানে, ওকে। বারো হাজার মানে আমাদের এখানে কি বোঝাচ্ছে এখানে ওই তো আমাদের যেহেতু আমাদের এক বছরে এক হাজার টাকা বাড়বে, তার মানে বারো মাসে কত হবে এখানে বারো হাজার হবে এখানে আর কি। তো এন এর মান এখানে কত পঁচিশ, কেন পঁচিশ এখানে বলছে পঁচিশ বছরে বলছে, ওকে, এই জন্য আমরা এন এর মান পঁচিশ। তো পঁচিশ বছরের সমষ্টি কত পঁচিশ by two into two A N minus one into D, এর মানে পঁচিশ মানে চব্বিশ হবে একবার লিখলাম, ওকে। পঁচিশ বাই টু টু ইন্টু এর মান হচ্ছে কি দুই লক্ষ চৌষট্টি হাজার চব্বিশ ইন্টু বারো হাজার এখানে, এটা করলে আমাদের কত হবে এখানে দশ লক্ষ বিশ হাজার টাকা হবে এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের এখানে জাস্ট একটু হালকা পাতলা আসি এখানে। এখন বলছে এই পঁচিশ বছরের মোট বেতনের এত দেওয়া আছে এখানে, এখন তিনি সঞ্চয় করেন মোট বেতন পঞ্চাশ পনেরো পার্সেন্ট, তাহলে পঁচিশ বছরের সঞ্চয় কত করবেন এখানে? তো পঁচিশ বছরের মোট টাকা হচ্ছে এটা, তাই না? এটা আমাদের মোট টাকা, এর হচ্ছে পনেরো পার্সেন্ট, তার মানে কি এত এর পনেরো বাই হান্ড্রেড, তার মানে কত হবে এখানে এই মানটা হবে এখানে। ওকে, এটা আমাদের যেটা হবে সেটা আর কি অ্যান্সার এখানে, I think বুঝতে পারছেন। এরপরে দুই নম্বর কোশ্চেন বলছে রিয়াজ তার বেতন থেকে প্রথম মাসে তেরোশো টাকা সঞ্চয় করেন, পরবর্তী মাসে প্রতি মাসে কি তিনশো টাকা কি বেশি সঞ্চয় করেন এখানে। তিনি ষোলোতম মাসে কত টাকা এবং প্রথম ষোলো মাসে মোট কত টাকা সঞ্চয় করেন, মানে ষোলোতম মাসে কত হবে এবং মোট কত হবে এটা আমাকে বের করতে বলছে। তো প্রথমত আমাদের এনতম পদের সূত্র আমরা জানি এখানে A plus N minus one into D, তার মানে এর মান কত তেরোশো, ডি এর মান কত তিনশো। ষোলোতম মাসের সঞ্চয় কত এ প্লাস ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি, তার মানে ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের আটান্নশো পাবেন এখানে। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N by two two A N minus one into D, এটা জানি, তার মানে ষোলো মাসের সমষ্টি কত হবে ষোলো by two, two into A ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি এখানে। তো এখন এটা ক্যালকুলেশন করে দেখবেন যে এই মানটা পাবেন আর কি। ওকে, তার মানে এখানে ছাপ্পান্ন হাজার আটশো টাকা পাবেন আর কি এখানে। এটা তিনি মোট কত বছরে এই টাকাটার মালিক হবে এখানে? ওকে, চার লক্ষ আটশো টাকা এখানে এত মালিক হবে, মানে দেখি একটু একক দশক শতক হাজার লক্ষ, ঠিক আছে চার লক্ষ আটশো টাকার মালিক হবে এখানে। তো আমাদের এখানে এই সমষ্টিটা দেওয়া আছে এখানে, আমাদের কততম বছর মানে এন এর মান বের করতে বলছে এখানে। তো আমরা সূত্র জানি এখানে N by two into two A N minus one into D. So আমাদের এন বাই টু করলাম এখানে টু এ এর মান দেওয়া আছে এখানে, এন মাইনাস ডি এর মান তিনশো দেওয়া আছে এখানে, এটা ক্যালকুলেশন করবো। এই এই টুটা আমাদের এপাশে গেলে গুণ হবে এখানে, তো এই চার লক্ষটা আট লক্ষ হবে এখানে, আর এন এখানে আমাদের ছাব্বিশশো হবে এখানে, আর এই যে তিনশো ইন্টু এন মান কত তিনশো এন, তিনশো ইন্টু ওয়ান মানে কি তিনশো হবে এখানে। তো এন ইন্টু ছাব্বিশশো কত হবে এখানে ছাব্বিশশো এন। তো এখানে দেখুন এই ছাব্বিশশো থেকে তিনশো বাদ দিলে কত তেইশশো হবে এখানে, তেইশশো এন, আর এখানে আমাদের কি থ্রি এন, হ্যাঁ তিনশো তিনশো এন আছে, এন এস করে এখানে হচ্ছে, আর এই মানটা মাইনাস হবে এখানে। মিড টার্ম পদ্ধতি করবেন এখানে, I think mid term পদ্ধতি করতে পারেন এখানে। এটাকে মিড টার্ম করে দেখবেন যে আপনি এখানে একশো সাতষট্টি এবং একশো চল্লিশ গুণ করে মানটা পাবেন এখানে, কারণ আমাদের তিনের সাথে কিন্তু এই মানটা গুণ থাকবে এখানে। ওকে, করার পর আপনি এখানে এন এর মান পাবেন এখানে আটচল্লিশ, এখানে এন এর মান দুটো পাবেন, একটা হচ্ছে মাইনাস পাবেন, এন এর মান তো মাইনাস মান কখনো গ্রহণযোগ্য হবে না এখানে, তাই না? এই জন্য আমাদের এন এর মান শুধু কত এখানে আটচল্লিশ, আটচল্লিশ মানে কত মাস এখানে আটচল্লিশ মাস সরি, তাহলে বছর কত এখানে বারো দিয়ে ভাগ করলে চার হবে এখানে। ওকে, রিয়াজ চার বছরে কি করেন চার লক্ষ টাকা সঞ্চয় করেন, চার লক্ষ আটশো টাকা সঞ্চয় করেন এখানে।
এরপরে ম্যাথটা ইম্পর্টেন্ট ম্যাথ, একটু ভালো করে দেখবেন। একটি সমান্তর ধারার বারোতম পদ কত এখানে সাতাত্তর এবং উনিশতম পদ কত এখানে একানব্বই দেওয়া আছে এখানে। ধারাটির প্রথম সাঁইত্রিশতম পদের সমষ্টি কত এখানে? তো সমষ্টি বললে আমাদের S N equal to N by two two N minus one two D, এটা সূত্র এখানে। তো আমরা দেখি এখানে কি কি দেওয়া আছে এখানে। এখানে প্রথম পদ এর মান এবং ডি ধরলাম এখানে। তো উনিশতম পদ দেওয়া আছে কত নয়, তার মানে সরি উনিশতম পদ হচ্ছে একানব্বই এখানে। তো একানব্বই ইকুয়াল টু এ প্লাস উনিশ মাইনাস ওয়ান ডি, তার মানে এখানে লেখা যাবে কি এ প্লাস আঠারো D is equal to ninety one লেখা যাবে। এখন এই মানটা দেখবেন এখানে একটা কোথাও বের হবে এখানে। সাঁইত্রিশতম পদের সমষ্টি এস অফ সাঁইত্রিশ ইকুয়াল টু সাঁইত্রিশ বাই টু, টু এ সাঁইত্রিশ মাইনাস ওয়ান ইন্টু ডি এখানে, ওকে। তো এখানে এ ছত্রিশ ডি হবে এখানে এটা, আর আমাদের এখানে টু এ এখানে পেলাম। তো টু কমন নিলে কি এ প্লাস আঠারো, আঠারো ডি, তো এ প্লাস আঠারো ডির মান কত এখানে, এ প্লাস আঠারো ডির মান হচ্ছে একানব্বই এখানে, ওকে। তো মানটা বসাই দেবো, দিয়ে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা ডান এখানে, ওকে। এখানে তো আমাদের সাঁইত্রিশ পাবো এখানে। I think এতটুকু জায়গাটা বুঝতে পারছেন এখানে, এটা আসলে খুব বেশি হার্ড জিনিস না, খুবই সিম্পল একটা বিষয়। ধারাটির কোন পদ এত নির্ণয় করতে বলছে, কোন পদ, তো এনতম পদের আমরা সূত্র জানি কিন্তু এখানে, তার মানে ধরি বারোতম পদের মান দেওয়া আছে কত, এটা দেওয়া আছে। তো বারো ইন্টু বারো মাইনাস ওয়ান ডি করলে এখানে কি এগারো, এ প্লাস এগারো ডি হবে। তো প্রশ্ন মতে আমাদের এখানে এক নম্বর হচ্ছে এ প্লাস এগারো ডি is equal to কত পাবো এখানে সাতাত্তর, এটা আমাদের দেওয়া আছে বারোতম পদের মান কত সাতাত্তর এখানে দেওয়া আছে এখানে। এবং উনিশতম পদের মানটা আমরা কিন্তু কত পাইছি এখানে এ আঠারো ডি is equal to একানব্বই। তো এখান থেকে আমরা কিন্তু যোগ বিয়োগ করে আমরা এখানে এ কাটে কিন্তু কি ডির মানটা বের করতে পারবো টু, ওকে। আবার ডির মানটা বসাই কিন্তু এর মানটা পাবো এখানে, এর মানটা এখানে যে কোনো একটা বসাবেন, একে বা দুইয়ে বসাবেন তাহলেই পেয়ে যাবেন। এখন প্রথম পদ পেলাম পঞ্চান্ন এবং সাধারণ অন্তর কি টু পেলাম এখানে, তার মানে ধরি ধারাটি এন তম পদ হচ্ছে আমাদের কত একশো উনিশ এখানে। তো এটা সূত্র হচ্ছে A plus N minus one two D, তার মানে এটার মান হচ্ছে একশো উনিশ, এ এর মান দেওয়া আছে এখানে, ডি এর মান দেওয়া আছে, এন এর মান বের করার কোনো ব্যাপারে না। এখন ক্যালকুলেশন করবেন এখানে, এই যে আমাদের এ এর মান পঞ্চান্ন, ডি এর মান হচ্ছে টু, পঞ্চান্ন এর পাশে গেলে বিয়োগ হবে, তার মানে এখানে কি চৌষট্টি হবে। আর এখানে টু দিয়ে যে গুণ করেন তাহলে আমাদের এই টুটা আমাদের পাশে ভাগ হয়ে যাবে, বত্রিশ হবে এখানে, এটা কাটলে বত্রিশ হবে এখানে। N minus one into বত্রিশ, তার মানে এন is equal to তেত্রিশ পাবো এখানে, ওকে। এটা হচ্ছে অ্যান্সার। I think এটা বুঝতে পারছেন এখানে। এরপরে আমাদের আরো ম্যাথ আছে এখানে, একটি সমান্তর ধারার এম তম পদ হচ্ছে আমাদের কি দেওয়া আছে এখানে two seven minus two M, এবং এই যে একটা ধারা আছে না, এই ধারাটার এন পদের সমষ্টি দেওয়া আছে এখানে একশো পাঁচশো এগারো বাই দুই দেওয়া আছে এখানে। তো সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি কত? এখানে এম এ এম তম পদের মান দেওয়া আছে এখানে, এম তম পদ হচ্ছে আমাদের এটা দেওয়া আছে এখানে। তো প্রথম পদ যদি আপনি করেন এখানে, তাহলে এই এম এর মানটা ওয়ান করে দেবেন, টু ইন্টু ওয়ান মানে কি ফাইভ হবে এখানে। আবার দ্বিতীয় পদ কি টু ইন্টু টু মানে ফোর হবে, মানে কত তিন হবে এখানে। এবং অনুপাত কত পাবেন এখানে, এই প্রথম দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিলে মাইনাস টু পাবেন এখানে। তার মানে এন তম পদের সমষ্টি কত এখানে S of N by two two A N minus one into D এখানে। তো মানগুলো বসান, এর মান ফাইভ, এন এর মান তো বিশ এখানে, আর আমাদের এটা হচ্ছে মাইনাস টু। এটা ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে মাইনাস দুইশো আশি পাবেন এখানে।
এখন এন এর মান বের করতে, এন এর মান কোথায় আছে দেখুন তো, এন এনটি পদের সমষ্টি হচ্ছে আমাদের কত এখানে পাঁচশো এগারো বাই টু। তো এই ধারাটা আমাদের এখানে প্রথম পদ আছে এখানে হাফ, এবং সাধারণ অনুপাত এখানে দেখুন আমাদের ভাগ আকারে গেছে, এটা হচ্ছে হাফ এখানে, মানে এখানে হচ্ছে ওয়ানকে হাফ দ্বারা ভাগ করলে কত হবে দুই পাবো এখানে, যেটা একের থেকে বেশি আর কি। তো আমাদের সূত্র কি এখানে S of N equal to A into R power N minus one into ভাই কত আর মাইনাস ওয়ান এখানে। তো মানগুলো বসাবেন, এস অফ এন এর মান কত পাঁচশো এগারো বাই টু দেওয়া আছে এখানে, এ এর মান হচ্ছে ওয়ান, তো এই আর এর মান হচ্ছে টু, টু এর পাওয়ার এন মাইনাস ওয়ান এখানে টু মাইনাস ওয়ান এখানে। ওকে, এটা করলেই আমাদের অ্যান্সার ডান। এখন ক্যালকুলেশন করেন, এখানে মানটা ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে এখানে। এটা পাঁচশো এগারো বাই টু করলাম এখানে, এটা এটা করলে বিয়োগ করলে ওয়ান হবে এখানে, তো ওয়ান লেখার নিচে দরকার নেই, হাফ এটা পাবো এখানে। এই টু টু কিন্তু উভয় নিচে কাটা যাবে, তার মানে এখানে পাঁচশো এগারো বাই টু এন এটা হবে এখানে। তো এটা এই পাশে বারো হবে এখানে, বারোকে লেখা যায় টু এর পর নাইন লেখা যায় বারো, তার মানে এন ইকুয়াল টু নাইন এখানে হবে। ওকে, এরপর এখানে দেখুন দৃশ্যপট এক বলছে এখানে two square four square six square, এভাবে আমাদের চল্লিশ পর্যন্ত গিয়েছে। আর দৃশ্যপট আমাদের দুই বলছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ দেওয়া আছে এখানে এবং দশম পদ দেওয়া আছে এখানে। দৃশ্যপট এক হতে মান নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে দেখুন এই যে দুই স্কোয়ার চার স্কোয়ার ছয় স্কোয়ার একটা স্বাভাবিক জোড় সংখ্যা কিন্তু বর্গ। তো আমরা এখানে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কি জানি এখানে N into N plus one into two N plus one by six জানি এখানে। আর এখানে আমাদের এই মানটাকে যদি আপনি এখানে দুই দিয়ে সবগুলো গুণ করেন এখানে টু ইন্টু করেন এখানে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে টুটা যদি আপনি কমন নেন তাহলে আমাদের কি ওয়ান স্কোয়ার টু স্কোয়ার পাবেন এখানে। তো টু যদি আপনি কমন নেন টু এর উপর স্কোয়ার করবেন, আর এটার মান কত এখানে, এই যে এটা বিশতম পদটা বলতে পেরেছে তাই না, তার আমাদের এই যে টোয়েন্টি, এন এর মান টু টোয়েন্টি এখানে এন এর মান টোয়েন্টি, সূত্র মতো বসাবেন, বসে দেখবেন যে আমাদের অ্যান্সারটা হচ্ছে কি এগারো হাজার চারশো আশি পাবো এখানে। দৃশ্যপট দুই হতে গুণোত্তর ধারাটি নির্ণয় করতে বলছে এখানে। তো প্রথম পদ এখানে এর মান দেওয়া আছে এখানে, আর অনুপাত দেওয়া আছে এখানে। তো গুণোত্তর ধারা হচ্ছে এন তম পদের সূত্র হচ্ছে A R N minus one. পঞ্চম পদ দেওয়া আছে এখানে আমাদের A power R five minus one এটা দেওয়া আছে, এবং দশম পদ দেওয়া আছে এখানে। ওকে, এটা এ আর নাইন হবে এখানে। তো পঞ্চম পদে মান দেওয়া আছে two by root nine root three এখানে, অ্যান্ড আমাদের এখানে নবমতম পদ দশমতম পদ দেওয়া আছে কত টু বাই দুশো তেতাল্লিশ দেওয়া আছে এখানে। ওকে, এটা আমাদের এখানে পদের মানগুলো দেওয়া আছে। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করবো এখানে, ওই আর পাওয়ার ফাইভ আছে না এখানে, আচ্ছা এই দুইকে এক দ্বারা ভাগ করবো, করলে দেখবেন না আমাদের এ উভয় পাশে কাটা যাবে। তো আমাদের এখানে আর পাওয়ার নাইন আছে এখানে, আর এটাকে আপনি আর পাওয়ার ফাইভ এখানে, তার মানে ফোর আছে, এটা কাটলে কত আর পাওয়ার ফাইভ হবে এখানে, এই যে আর পাওয়ার ফাইভ ইজিগুলো আমাদের দুইশো এটা পাবেন এখানে, এই মানটা পাবেন, আর ক্যালকুলেশন করবেন এখানে। ওকে, কেমনে করবেন, এই দুই দুই কাটবে এখানে, নয় দিয়ে এটা কাটলে কত হবে দুই টোয়েন্টি সেভেন হবে এখানে, তার মানে রুট থ্রি বাই সাতাশ পাবো এখানে। ওকে, এটাকে আপনি পাবেন নাকি মানটা, তো এই ফাইভটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে আমাদের কত হবে এখানে, ফাইভটা এর উপরে যাবে, এর উপরে যাবে এখানে, তো ফাইভটা যে এর উপর যায় এখানে, হ্যাঁ তাহলে আমাদের কত হবে এখানে একটু ক্যালকুলেশন করবেন, সাতাশ মানে কি লেখা যায় বলুন তো এখানে, আমি একটু লিখি এখানে রুট থ্রি, সাতাশ মানে লেখা যায় না three into three into three লেখা যাবে এখানে। তো এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারবো এখানে যে আমাদের রুট থ্রি আছে এখানে, তো আমাদের এখানে দেখুন রুট থ্রিকে আমি যদি কাটি তাহলে আমাদের এখানে কত হচ্ছে এখানে এই কিউব মানে এটাকে লেখা যাবে না এরকম যে root three into root three করে আপনি কিন্তু এখানে তিনের উপরে স্কোয়ার করতে পারবেন এখানে। তার মানে একটা কাটবেন, কাটলে কি হবে এখানে তিনের উপরে স্কোয়ার রুট থ্রি পাবেন এখানে নিচে, আর ওয়ান পাবেন। এখন আপনি যেখানে কিউবটা করে দেন এখানে, হ্যাঁ কিউবটা করলে দেখবেন যে আপনার এখানে মানটা এখানে ওয়ান বাই রুট থ্রি পাবেন এখানে। আচ্ছা মানটা কি আমাদের এরকমই আসে নাকি অন্য কোনো কিছু? তিনের উপরে স্কোয়ার মানে কি তিন ত্রিকে নয় হবে এখানে, তিন নং সাতাশ, আবার নয় দিয়ে যদি গুণ করেন তিন নং সাতাশ হবে এখানে, তাই না? তো এইটা এটাই তো আমাদের এখানে হওয়ার কথা এখানে। আচ্ছা তো এভাবে করে কিন্তু আপনি এখানে আর এর মানটা পাবেন এখানে ওয়ান বাই মানে ওয়ান বাই রুট থ্রি পাবেন এখানে। তার মানে এখানে যে সাতাশ আছে না, এটাকে আপনি চাইলে কিন্তু ওই যে ওভাবে লিখতে পারবেন এখানে। কি হবে বললাম না, এই যে ওয়ান বাই কি আছে এখানে বলুন তো, এখানে ওয়ান বাই তিনের উপরে স্কোয়ার আছে এখানে, অ্যান্ড আমাদের তিনের পর এখানে হাফ। এটাকে ক্যালকুলেশন করেন তো কত হবে এখানে, দুই দুগুণে চার পাঁচ হবে এখানে, ওকে ফাইভ বাই টু হবে এখানে। তো এই যে ফাইভ আনতে গেলে আমাদের কি করা যাবে এখানে, এই রুট রুট থ্রি আছে এখানে, অ্যান্ড আপনার এখানে কি রুট থ্রি আছে এখানে, তো সাতাশ আছে এখানে। তো এটাকে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন যে ওয়ান বাই রুট থ্রি লিখে তারপর ফাইভ লিখতে পারবেন, দেখবেন যে এই আগেরটা আসবে এখানে, ওকে। তো আর এর মান এখানে এটা পাবেন, আর এর মান বসায় আপনি কি করবেন এখানে এর মানটা পাবেন এখানে, ওকে। তো এর মানটা যে বসাবেন তখন একটা ধারা পাবেন এখানে A A R A R square A R cube, তারপরে মানটা বসালেই আপনি কিন্তু পারফেক্টলি একটা ধারা পাবেন এখানে। I think বুঝতে পারছেন, ক্যালকুলেশনটা না পারলে একটু ভালো করে বুঝবেন, আমি একটু জাস্ট তারপর বলে দিচ্ছি এখানে। এটা কত আছে এখানে, আর এর পর ফাইভ আছে, is equal to root three আছে এখানে, আর আমাদের টোয়েন্টি সেভেন আছে এটাকে। তো এটা কীভাবে লেখা যায় এখানে আমরা একটু জাস্ট দেখি। এটা রুট থ্রি আছে না, আমি রুট থ্রিতে দিলাম এখানে, সমস্যা নেই। আর আমাদের সাতাশকে লেখা যায় কি তিনটা তিনের গুণফল এখানে, তো একটা তিন মানে লেখা যায় root three into root three লেখা যাবে এখানে, আর হচ্ছে থ্রি ইন্টু থ্রি করা যাবে এখানে, ওকে। আচ্ছা তো এখানে একটু ভালো করে খেয়াল করবেন এখানে। তো আমি চাইলে কিন্তু একটা কাজ করতে পারবো, সেটা হচ্ছে কি আপনার এখানে এটারে কাটবেন, কাটলে এখানে কত হচ্ছে, এখানে যে মানটা পাবো এখানে সেটা হচ্ছে আপনার এরকম যে ওয়ান বাই রুট থ্রি উপর রুট থ্রি ইন্টু কত বলুন এখানে আমাদের, এটা হবে আপনার হচ্ছে রুট থ্রির উপর স্কোয়ার হবে এখানে। তো আপনি এখানেও যদি স্কোয়ার করতে চান এখানে এই জায়গাতে যদি স্কোয়ার করতে চান এখানে, তাহলে কত করা লাগে বলুন তো এখানে, এখানে আমাদের স্কোয়ার করলে কত করা যাবে এখানে একটু দেখুন, রুট থ্রি আছে না এখানে, রুট থ্রিকে আপনি লিখতে পারবেন হাফ লিখতে পারবেন এখানে, কত লেখা যাবে এখানে হাফ লেখা যাবে। তো হাফটা আপনি, আমি এখানে কোনো কাজ করতে চাচ্ছি না এখানে, তো আপনি এই যে চাইলে এটাকেও ওই যে পাঁচটা করতে পারবেন এখানে, এখানে ওই যে স্কোয়ার মানে কি বলুন এখানে আমাদের এখানে রুট থ্রি কটা আছে এখানে, এ রুট থ্রি ইন্টু চারটা আছে এখানে, আর আগে একটা ছিল পাঁচটা ছিল এখানে, তার মানে আপনি কিন্তু রুট থ্রির উপর কিন্তু ফাইভ লিখতে পারবেন এখানে। এই আর কি কাজটা, এই কাজটাই করবো এখানে, রুট থ্রির উপর ফাইভ করবো আর কি।
একটি সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে প্রথম বারো পদের সমষ্টি হচ্ছে একশো চল্লিশ এবং কি বিশ পদের বিশটি পদের সমষ্টি কত এখানে পাঁচশো ষাট। এখানে প্রদত্ত তথ্যের সাপেক্ষে সমীকরণ দুটি গঠন করতে বলছে এখানে, তো আমরা গঠন করবো এখানে। তো এখানে এর এবং ডি ধরলাম এখানে সাধারণ অনুপাত এবং প্রথম পদ। তো বারোতম পদের সমষ্টি হচ্ছে বারো এ বারো বাই টু টু এ বারো মাইনাস ওয়ান টু ডি এখানে। ওকে, মানটা দেওয়া আছে এখানে, এটা ক্যালকুলেশন করবেন এখানে, করে দেখবেন যে টু এ প্লাস এগারো ডি is equal to চব্বিশ পাবেন এবং বিশটি পদের সমষ্টি হচ্ছে আমাদের কি বিশ বাই টু টু বিশ মাইনাস ওয়ান টু ডি, তার মানে এখানে মানটা দেওয়া হচ্ছে পাঁচশো ষাট এখানে। তো এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এই মানটাও পাবেন এখানে এরকম যে ছাপ্পান্ন is equal to two A plus nineteen D এখানে। ওকে, এই মানটা পাবেন আর কি। যাই হোক, এটাই হচ্ছে আমাদের সমীকরণ। এরপরে আমাদের এখানে বলছে যে দশটি পদের সমষ্টি বের করতে বলছে এখানে। তো দশটি পদের সমষ্টি আমরা বের করবো যে তখন আমাদের কি দুই থেকে এক বিয়োগ করলে আমরা এই যে ক থেকে যেটা পেলাম দুই থেকে এক বিয়োগ করলে আমরা কি পাবো এখানে বলতে এ টু এ টু এ কাটা যাবে এখানে। হুম, দুই থেকে এক বিয়োগ করলে টু এ টু এ কাটা যাবে। এ টু টু নম্বরটা কত আছে, মানে টু নম্বরটা আছে এখানে two A plus nineteen D এখানে is equal to ছাপ্পান্ন, আর এক নাম্বারটা কি আছে এখানে টু এ প্লাস এগারো ডি is equal to চব্বিশ। এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, এটা বিয়োগ হবে, তার মানে টু এ টু এ কাটা যাবে। তাই ওই উনিশ থেকে বাদ দিলে এইট ডি পাবো এখানে। ওকে, আর ছাপ্পান্ন এবং এটা বিয়োগ যদি করেন দেখবেন যে বত্রিশ পাবেন এখানে। তো চার আসতে বত্রিশ, তার মানে ডির মান হচ্ছে ফোর পাবেন। এই ডির মানটা সমীকরণ এক বা দুইয়ে বসাবেন, বসানোর পর দেখবেন যে আপনার এখানে এর মানটা পাবেন এখানে। তো এর মানটা কত এখানে মাইনাস টেন এখানে। তো এখন আমাদের বের করতে বলছে এখানে দশটি পদের সমষ্টি এখানে, তার মানে ওই এর মান এবং ডির মান পেয়ে গেলে তার কোনো ব্যাপারে না এখানে। হুম, এখন আপনি এখানে যে সূত্র এন বাই টু টু করবেন, two A N minus one into D করবেন, করলে আমাদের অ্যান্সার দেখবেন আশি পাবেন এখানে। ধারাটির প্রথম এন পদের সমষ্টি হচ্ছে কত তিনশো বিশ এবং এন এর মান বের করতে বলছে এখানে। তো এন তো পদের মানটা দিলাম এখানে তিনশো বিশ, তাহলে আমাদের এন বাই টু, এন এর মানটা আমি জানি না এখানে, তো এন এর মানটা ক্যালকুলেশন, এর মান এবং ডির মান জানি আমরা এখানে। এন বাই টু এখানে টু ইন্টু টোয়েন্টি হবে এখানে, ফোর করলে এখানে ফোর এন মাইনাস ফোর তিনশো বিশ হবে এখানে। তো এন বাই টু এখানে, আর এটা কত ফোরটা বাদ দিলে কত হবে এখানে, কত হবে এখানে মাইনাস চব্বিশ পাবো এখানে। ওকে, আর হচ্ছে আপনার এখানে ফোর এন পাবো এখানে। তো ফোর কমন নিলে এন মাইনাস সিক্স একবার লেখা যাবে। তো এখন এই টুটা এখানে এপাশে গুণ হবে এখানে, তো গুণ হলে কিন্তু কত হচ্ছে এখানে বলুন তো, এখানে ক্যালকুলেশনটা করে দেখবেন এখানে নিজের মতো করে, বা এখানে আপনি চার আসতে বত্রিশ এখানে আশি পাবেন, এখানে আশি আশি করলে কি N into N minus six is equal to কত এখানে একশো ষাট পাবো এখানে। এটা ক্যালকুলেশন করবেন, এন স্কোয়ার সিক্স এন একশো ষাট, তার মানে মিড টার্ম করে দেখবেন যে আপনার এখানে এন এর মানটা পাবেন এখানে। ওকে, ষোলো পাবেন আর কি। তো এইভাবে কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু আরও অনেকগুলো ম্যাথ করতে পারবো এখানে। যাই হোক, এখানে অনেকগুলো ম্যাথ দেওয়া আছে, একদিনে সব ম্যাথ করা সম্ভব না এখানে। সো আমি চাইলে আরেকটা ম্যাথ বা আর দুটো ম্যাথ দেখাতে পারি এখানে। যেমন আপনার এখানে এই ম্যাথটা বলা আছে, এখানে রহিম সাহেব ব্যাংক থেকে এত টাকা ঋণ নিয়েছে এখানে, এবং পরবর্তী তিনি একটি সমান্তর ধারা অনুসারে প্রতিদিন ঋণ পরিশোধ করলেন। প্রথম দিনে একত্রিশ টাকা এবং সত্তরতম দিনে তিনি ব্যাংকে এত টাকা জমা দিলেন এখানে। আচ্ছা, রহিম সাহেব তেত্রিশ দিনে মোট কত টাকা ব্যাংকে জমা দেবেন এখানে? মোট মানে বলছে কি সুদে আসলে কিন্তু রহিম সাহেব প্রথম দিনে একত্রিশ টাকা এবং সতেরোতম দিনে কি করছে এখানে তেষট্টি টাকা জমা দিয়েছে। তার মানে প্রথম দিন মানে কি এটা প্রথম পদ, আর এন এ মানে আমাদের এখানে সতেরো এখানে, কারণ সতেরোতম দিন নিয়ে কাজ করছে এখানে। আর শেষ পদের মান কিন্তু তেষট্টি দেওয়া আছে এখানে, তার মানে শেষ দিনে কিন্তু তেষট্টি দেওয়া দিয়েছে এখানে। এনতম পদের সূত্র হচ্ছে A N minus one into D, এটা জানি আমরা এখানে, তো সাধারণত ডি এখানে। তো এনতম পদ বলতে আমাদের এই আমাদের এখানে তেষট্টি এখানে, ওকে। আর আমাদের এনতম পদ মানে হচ্ছে সতেরোতম, তো একত্রিশ প্লাস সতেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, তার মানে এখানে কত হবে এখানে, এটাকে আপনি যদি এখানে করেন তেত্রিশ, একত্রিশটার পাশে নিলে কত হবে এখানে, বিয়োগ করলে বত্রিশ পাবো এখানে, আর আমাদের এটা ষোলো ডি হবে এখানে, তো ডির মানটা টু পাবো এখানে। তার মানে সমতা ধারার ক্ষেত্রে পদের সমষ্টি কত হবে এখানে N by two, two N minus one into D, তার মানে তেত্রিশতম দিন মানে এন এর মান তেত্রিশ এখানে, তেত্রিশ বাই টু, টু ইন্টু একত্রিশ এর মান দেওয়া আছে এখানে তেত্রিশ বাই টু এখানে, এটা করলে একত্রিশ দুগুণ বাষট্টি হবে এখানে, আর এর আমাদের কি বাষট্টি মাইনাস বা বাষট্টি ইন্টু টু মানে কত চৌষট্টি হবে, এটাকে যোগ করব, করে দেখবেন যে আমাদের মানটা এখানে দুই হাজার এটা আসবে। কতদিনে রহিম সাহেব ঋণের টাকা পরিশোধ করতে পারবে এখানে, তো ঋণ নিয়েছে কত এখানে তিন হাজার তিনশো পঁচাত্তর টাকা এখানে। তো এখানে দেখুন, তো কততম দিন মানে আমাদের এন এর মানটা বের করতে হচ্ছে, তার মোট আমাদের কি এখানে বলুন এখানে তিন হাজার তিনশো পঁচাত্তর, সূত্র হচ্ছে আমাদের এন বাই টু সমষ্টি টু ইন্টু একত্রিশ, okay, N minus one into two এখানে। তো এই ক্যালকুলেশনটা জাস্ট এখন নিজের মতো করে করবেন, কারণ আমাদের এই ক্যালকুলেশন বারবার করে দেওয়ার কোনো দরকার হয় না, কারণ এটা আপনি জানেন এখানে, বা আপনি ভিডিওটা চাইলে স্টপ করে দেখতে পারেন এখানে, কারণ মেইন বিষয়টা বুঝতে পারলে আসলে ক্যালকুলেশন কোনো ব্যাপার না। কারণ এখানে দেখুন এই টুটা আমাদের এখানে গুণ করে দিলে কত হবে এখানে, এই যে ছয় হাজার সাতশো পঞ্চাশ পাবো এখানে, আর এন এর মানটা এটা গুণ হবে একত্রিশ ইন্টু টু মানে কি বাষট্টি হবে এখানে, আর টু এন মাইনাস টু এখানে, ওকে। তো এখানে একবার একটা কাজটা করো, সেটা আমাদের বাষট্টি থেকে দুই বাদে ষাট পাবো এখানে, তো ষাট এন হবে এখানে, আর টু এন আর এন স্কোয়ার হবে এখানে, ওকে। তো এখন এরপরে তো মিড টার্ম পদ্ধতি পারবেন এখানে আশা করা যায়। তো আমি নেক্সট আমি পরবর্তীতে ম্যাথগুলো আরও সলভ করবো ইনশাল্লাহ, কারণ এক ভিডিওর মধ্যে করলে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে অনেকগুলো।